চার নম্বর জাহান নামে যাওয়ার কারণ অস্থায়ী জাহান নামি হওয়ার কারণ হচ্ছে সুদ খাওয়া সুদ খাওয়া সুদ জাহান নামে যাবে এই মর্মে কোরআনে কারিমে হাদি আয়াত রয়েছে এবং রসুর উল্লাহ হাদিস রয়েছে সময়ের স্বল্পতার জন্য সবগুলি হয়তো আমরা পেশ করতে পারবো না আল্লাহ রবুল মিন যাদের কাছে আল্লাহর উপদেশ পৌঁছে গেছে যে সুদ হারাম শত্রু সাবধান আল্লাহ করে দিয়েছেন এবং চিরস্থায়ী জাহান্ন আল্লাহ খালেদুন বলেছেন চিরস্থায়ী তাহলে সে তো কাফের নাই তবে হালাল যদি মনে করে যে সুদ হালাল যেমন অনেকে আজকাল যারা সেকুলার মাইন্ডের তারা বলে যে ইসলাম এখানে আছে আর কোথায় মসজিদ আছে জান আপনি ধর্ম কর্ম করবেন ধর্মশালাই ব্যাস অর্থনীতির সাথে কিসের ইসলামের সম্পর্ক এই কথা কিন্তু আমি বড় বড় এম এ পাস হেডমাস্টার হাই স্কুলে তাদের কাছ থেকে শুনেছি তাহলে কিভাবে মুসলিম হ্যাঁ ছেলেরা মুসলিম মেয়েরা আজকাল সেকুলার সেকুলার হয়ে যাওয়া মানে কাফের হয়ে যাওয়া এটা অত সহজ নয় এটা ভাববে না যে সেকুলার মানে মুসলিম না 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 সেকুলার কাফের সেকুলার এই জন্য কুফরি ধর্ম অর্থনীতিতে নেই ধর্ম রাষ্ট্রনীতিতে নেই ধর্ম সমাজে থাকবে না সমাজ বিভিন্ন পাপে জড়িয়ে থাকবে এগুলো সামাজিক অনুষ্ঠান বিবাহ বিবাহসাদী সামাজিক বিশেষত সেইখানেও ইসলামের কোনো বিধিবিধান প্রযোজ্য নেই কুফুর কুফুর আল্লাহ মেন চিরস্থায়ী জাহান নামী করবেন কেউ যদি হারামকে হালাল মনে করে না না এটা কোনো ব্যাপার না আর যদি হারাম মনে করে সুদ খাই তাহলে সে পাপিষ্ট মুসলিম পাঁচক্ত তো কিন্তু কিন্তু খোর হইত

ভক্ষণ করেছে সুদি করেছে খেয়েছে বা খাওয়িয়েছে আদান প্রদান করেছে নায়ো না এলাকা মায়াকো মূল্য তো হাসরের মাঠে তারা আছাড় খেড়ে খেয়ে মৃগি রোগ রুগীর মতো হ্যাঁ পড়বে আর উঠবে পড়বে আর উঠবে মৃগি রুগীকে দেখেছেন হ্যাঁ আল্লাহ বলছেন শয়তান যেসব মানুষকে স্পর্শ করার কারণে সে আছাড় খাচ্ছি এই এইরকম অবস্থা থাকবে দুর্দশা থাকবে আর সবাই দেখে জানবে যেখর ছিল আজাব হাসর মাঠে কেন এই আজাব যেহেতু তারা বলেছে ইনামালবাই ও মেসলুর ব্যবসা ব্যবসার সুদ সমান সমান আজকাল অনেক সুদখর বলে আমার টাকাটা কি নাকি আমি যে বছর ধরে ধার দিয়ে রাখবো এই করবো সেই এত দিন ধরে দিলাম সে কত লাভবান হলো টাকাটা থেকে এত দিন তার কাছে পড়ে থাকলো আমার টাকাটাকে বাঞ্জা হ্যাঁ আরে বিয়ে শাদি করলে তো বাচ্চা হয় আমার টাকার বাচ্চা হবে না ও বাচ্চা সুদ পেরেছেন জি এমলাই মিসে এরাই বলে যে ব্যবসা আর সুদ একই জিনিস সুদ আর ব্যবসায় পার্থক্য নেই তাদের কাছে যেমন ব্যবসা করছে বা রোজগার অন্য রোজগার করছে তেমনি সুদও খাচ্ছে অথচ আহাল্লাহুল ভাই আহার আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে হারাম করেছেন আল্লাহ বলছেন ফেমন চাহমা তুমি রববিহি যার কাছে রবের পক্ষ থেকে উপদেশ চলে এসছে যে সুদ হারাম ফান তাহা ছেড়ে দিল ফালাহ মাসালাম যা অতীতে করেছে করেছে আল্লাহ মাফ করবে ও আমর আল্লাহ আল্লাহ তার ফায়সালা করবে তবা করলে মাফ আর না করলে মাফ নাই অমান আদা কিন্তু হারাম জানার পরে সুদ হারাম সুদি কারবার হারাম তারপরও যদি ফিরে আসে আবার সুদি কারবারে তাহলে ফাউলায় কাসাবুন না রে হুম ফিহা খালেদুন তারা জাহান নামি এবং তারা সেখানে চিরস্থায়ী হবে বা দীর্ঘস্থায়ী হবে যদি হালাল মনে করে তাহলে চিরস্থায়ী হবে আর যদি হালাল না মনে করে সুদ এত বড় ধ্বংসাত্মক পাপ যে দীর্ঘস্থায়ী হবে খলুদ। দীর্ঘস্থায়ী হওয়াকে চিরকাল বলা হয় এটা হচ্ছে হ্যাঁ বাঘভঙ্গি না আছে না নেই আপনি সৌদি আরবে তিরিশ পঁয়ত্রিশ বছর থাকেন এলাকাবাসী বন্ধুবান্ধব সব বলবে সারা জীবনটা থেকেই গেলে তুমি সৌদি আরব বলে না কেন অথ সারা জীবন থাকেননি আপনি তার আগে পঁচিশ তিরিশ বছর দেশেও থেকে এসছেন কিন্তু চিরকাল মানে দীর্ঘকাল

জানতে পেরেছেন যে সুদ হারাম এতদিন জানছিলেন না যাতে সুদের উপরে বন্ধকের জমি বা সৌদি কারবারে লেগে আছে যাকে টাকা ধার রেখেছেন আসল টাকাটা ফিরিয়ে নেন আসল টাকা ফিরিয়ে নেন আর বাজার সুদ নেবো না ভাই আরাম সুদ নেবো না এতদিন জানতাম না বা এতদিন আমি বুঝিনি এখন আমার হ্যাঁ হ্যাঁ ইমানে নাড়া দিয়েছে আমি এই কাজ করব না অতিরিক্ত এই নয় যে চুক্তি যখন হয়ে গেছে তো এটা নিয়েই নি পরে তো অবা করবো চলবে না তারপরে আল্লাহ বলছেন যদি মুমিন মুসলিম হয় তাহলে এটা করো যে সুদ নেবে না কিন্তু ছেড়ে দাও ফাইল্লামতা ফালু যদি না করো না সুদ কারবার ছাড়বো না ফাযানবি হারবি মিন রাসূল তানে আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা শুনে না আল্লাহর যুদ্ধ আর রাসূলের যুদ্ধ তাফসীর কারবার বলেন আল্লাহর যুদ্ধ হচ্ছে দুনিয়াতে বিভিন্ন আজাব শাস্তি বালা মুসিবত মানসিক শারীরিক পারিবারিক রাষ্ট্রীয় সামাজিক সমস্ত রকমের যে অশান্তিগুলি এগুলি সুদী সিস্টেমের কারণে এবং বিভিন্ন পাপের কারণে তার মধ্যে একটি হচ্ছে ধ্বংসাত্ম হচ্ছে শুধু সুদের কারণে নয় বিভিন্ন পাপের কারণে আর আখেরাতে আল্লাহর যুদ্ধের ঘোষণা মানে জাহান্নাম আল্লাহ যুদ্ধের ঘোষণা করে শুধু দুনিয়াতে তো নয় দুনিয়াতেও আর আখেরাতে তো আখেরাতে আল্লাহর যুদ্ধের ব্যাখ্যা কি যে জাহান্নামে আল্লাহ ঢুকিয়ে ছেড়ে দেবেন ব্যাস যুদ্ধ শেষ আল্লাহ যুদ্ধ শেষ আর রসুলের যুদ্ধ আল্লাহ রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা মানে সাল্লাম যদি দুনিয়াতে থাকতেন হ্যাঁ আর যদি এরকম আর সুদ ছাড়তে চাই না তাহলে তিনি যেমন বদর খন্দক করেছেন তেমনি জেহাদ তাদের বিরুদ্ধে করতেন এটি আল্লাহ নির্দেশ জেহাদ করা ফরজ তাদের সুদখোরদের বিরুদ্ধে খালিফাদুল মুসলিম যদি মামুল মুসলিম হয় খলিফা রাশেদদের অনসারী যদি খলিফা রাশেদ তাহলে সুদখোর যারা সুদী কারবার ছাড়তে চায় তাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করবে জি এটা হচ্ছে ইসলাম নবী সাল্লাহ আলী সাল্লাম স্বপ্ন অনেক জাহান্নাম এবং জান্নাতের দৃশ্য দেখেছিলেন একটি লম্বা হাদিস সহি বোখারি রয়েছে পুরো হাদিস শোনাইলে তো ওই একটি হাদিস এক দেড় ঘন্টায় শেষ করা হয়তো মুশকিল হয়ে যাবে একটা অংশ শুধু একটা দৃশ্য নবী সাল্লাম দেখছেন যে একজন লোক রক্তের নদীতে হাবুডুবু করছে আর তারপরে সে কিনারা আসার চেষ্টা করেছে যেমন কিনারায় টটেল লাগার চেষ্টা করছে তেমন বড় পাথর দিয়ে তার মুখে কি করা হচ্ছে মানা হচ্ছে হ্যাঁ ওয়াল্লাযী রাইতা ফিন নাহারে যাকে দেখলে সেই রক্তের নদীতে আকেলুরবা সে সুদ খোর সে সুদ খোর কেন রক্তের নদীতে কেন দেখা হলো কারণ যারা সুদ খায় তারা গরিবের রক্ত চুষে সুদের সিস্টেম হচ্ছে গরিবদের রক্ত চুষে নেওয়া সুদের লোন নিয়ে কোন মানুষ বড় লোক হয়েছে কখনো হবে না এই যারা কোটি কোটি টাকা লোন নিচ্ছে ব্যাংকে মনে করছেন যে বড় লোক হচ্ছে আর ব্যাংক এত টাকা পাবে দিতে পারছেন বা তাদের গায়ের জোরে বা তাদের রাষ্ট্রীয় ক্ষমতার জোরে বা রাজ রাজনীতির জোরে হয়তো সেগুলো কে হিসাব দুনিয়াতে হচ্ছে না আগে দুর্নীতিতে ডুবে আছে তারা কথা বলতে কোনো দিন সুদ সুদের উপরে ভিত্তি করে যে অর্থনীতি দাঁড়াবে সেই অর্থনীতিতে কোনো বরকত থাকবে না আল্লাহ বলে দেশ ইয়াম হাকুল্লাহ রেবা সুদ কেলা নিশ্চিন্ন করে দেন মুছে দেন এর তো বড় স্পষ্ট কথা কি লাগবে অয়ুর্বি সদাকাহ আর আপনি হালালুজি করুন দান সাদকা করুন ইউরবি আল্লাহ বর্ধিত করেন বাড়ান সহিবারি বারোশো সাতানব্বই নম্বর হাদিস তাহলে সুদখোর জাহান আমরা কোরআন হাদিস দুই রকমের দলিল পেলাম